হাতে করতেছে কেন? ঝাল বলা লাগেনি।
তোদের এত ঝাল লেগেছে, আমার তো ঝাল লাগেনি। হাই বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা আবার লাঠি দেখে ভেবো না আমরা কাউকে এখানে মারতে এসেছি। তো আমরা লাঠি নিয়ে আজকে কি করব সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো। আমার সাথে আমার সঙ্গীরাও আছে, চলো ওদেরকেও ডাক দিই।
চলো ফুল মারতে, ফুল পাড়তে যাব।
চল চল। আমাদের গ্রামের রাস্তা ধরে আমরা খাড়ির পাড়ে যাচ্ছি কুল গাছে কুল পাড়তে। সরস্বতী পূজা শেষ মানেই আমাদের কাছে কুল খাওয়া শুরু। খাড়িটা শুকিয়ে এখন অবশিষ্ট আছে কচুরিপানা। তো আমরা খুব সাবধানে ওই পারে ধীরে ধীরে যাচ্ছি। আমি তো তাড়াতাড়ি চলে আসছি, কিন্তু বর্ণালী আসতেই পারছে না।
আরে তুমি তাড়াতাড়ি আসতে হবে।
শুনেছি এই জঙ্গলের আশেপাশে নাকি বিষাক্ত সাপও বের হয়। তো মনে মনে তো আমাদের ভয় তো একটু করছেই।
খেলতে
আর এই গাছটাতেই কুল ধরে আছে প্রচুর। তো আমাদের কাছে তো অত বড় লাঠি নেই যে ওপরের কুলগুলো পারবো, তাই আমরা নিচের শুকনো ঢেল দিয়েই কুলগুলো পাড়ার চেষ্টা করছি।
কতগুলো ফুল হয়েছে,
কতগুলো কুল হয়েছে, মাখা খাবো চল চল চল।
চল।
কিছু আধা পাকা কুল আমরা পেরে নিয়ে আসছি। খাড়িটা শুকিয়ে গেলেও নিচে অনেক কাদা ছিল, তাই আমাদের পায়ে কাদা ভরে গেছে। তো আমরা যাচ্ছি পুকুর ঘাটে পা ধুতে। হাত পা ধোয়ার পর আমরা ভাবছি যে কুল মাখা কোথায় খাওয়া যায়।
চলো এখন আমরা কুল মাখা খাবো। চলো চলো।
তো অবশেষে আমরা এই জায়গাটাকেই পছন্দ করলাম। তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ, আজকে আমরা এসেছি একটা মাটির পুরানো ঘরে। এখানেই আমরা আনন্দ করে কুল মাখা খাবো। এখন আমরা কুলগুলোকে ধুতে যাচ্ছি, চলো।
কুলগুলোকে আমরা পাশের টিউবওয়েল থেকে ধুয়ে নিয়ে আসব। কুলে অনেক নোংরা ভরে আছে। তো এখন আমরা টিউবওয়েলের কাছে পৌঁছে গেছি এবং কুলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার
দেখা যাচ্ছে
সামনে
দেখ কতগুলো কুল হয়েছে রে।
হ্যাঁ রে,
চল চল। হ্যাঁ, এখন আমরা ঘরে এসে কুলগুলোকে ভালো করে বেছে নিচ্ছি।
এই দেখ আমি লঙ্কা এনেছি, তোরা তো লঙ্কা আনার কথা ভুলেই গেছিস।
এই দেখ আমি হলুদ এনেছি, তোরা তো হলুদ আনার কথা ভুলে গিয়েছি। ওই তাড়াতাড়ি আয়, অনেক দেরি হয়ে গেছে, চল। এখন আমরা কুলগুলোকে মাখা করে নিব।
এখন আমরা কুলগুলোকে মাখা করে নিব।
কাঁচা কাঁচা
এই পড়ে গেছে।
কুলগুলোকে চটকিয়ে নিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। বাড়ি থেকে নিয়ে আসা হলুদ, লবণ, লঙ্কা, চিনি এগুলো আমরা একে একে কুলের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কা আমরা অনেকগুলো দিয়েছি আর লঙ্কার কিছু গুঁড়োও দিয়েছিলাম। কুলগুলো খুবই শক্ত, ভালো করে মাখানোই যাচ্ছে না।
আরেকটু চিনি দে তো রে। ও আমার পকেটেই তো আছে। করছে পুকুরে সাঁতার কাটছে।
সাউন্ডটা
সামান্য তো
বন্ধ কর, চলো দেখা।
আমার
এইবার কুলগুলোকে আমরা ভালোভাবে চটকে নিচ্ছি।
হয় তো না রে।
এই দেখো আমাদের মাখা কমপ্লিট। এখন আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, সবাই আনন্দ করে খাবো। এই যে নে।
পাতা,
আমি কাগজের উপরে একে একে সবাইকে কুল মাখা দিচ্ছি,
চিনি দিয়ে দি তোদের একটু করে।
সঙ্গে আর একটু করে চিনিও দিয়ে দিচ্ছি যাতে ঝাল লাগলে চিনি খাওয়া যায়।
তোদের ঝাল লাগলে চিনি খাবি কিন্তু।
হ্যাঁ, ঝাল লাগলে আবার চিনি কেউ ছাড়ে নাকি?
ঝাল তো লাগবেই, আমার তো হাতই জ্বলে যাচ্ছে।
ওই তো তোমাকে এই জন্য বললাম কিছুতে মাখো।
কি করব, জিনিসই তো আনিনি রে। এইবার আমাদের আসল জিনিস দিব। আগে অল্প অল্প করে যতটুকু আটছে ততটুকু দিচ্ছি, আবার দিব। খেতে থাক সবাই, খেতে থাক, বসে আছিস কেন? ভালোই হয়েছে। কে তনুশ্রী, তুই খাবি না?
খাবো।
কিরে তনুশ্রী, কেমন হয়েছে?
দারুণ।
কুলগুলো তো ভালোই হয়েছে, প্রথম প্রথম আমরা ভালোই খেলাম, কিন্তু এত যে ঝাল হয়েছে আমরা সেটা বুঝতেই পারিনি। আমাদের ছোটদের কুলমাখা খাওয়া কেমন লাগলো জানাবে।
তাহলে এখন আমরা মজা করে কুল মাখা খাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি।
কি?
তোদের এত ঝাল লেগেছে, আমার তো ঝাল লাগেনি রে।
কেন এবার এরকম করে মুখে হাত দিয়ে করতেছে কেন? ঝাল বলা লাগেনি।
আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ করলাম, টাটা।
বাই।